আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে এখনও ফ্যামিলি ভিসা বন্ধ। দুবাই ফ্যামিলি ভিসার জন্য অপেক্ষায় হাজার হাজার প্রবাসী। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। আরব আমিরাতে ফ্যামিলি ভিসা চালু না হওয়াতে বাংলাদেশি প্রবাসীরা সবথেকে বেশি বিপদে আছে। কারণ আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা বন্ধ থাকলেও পাকিস্তান, ভারত, নেপাল সহ অন্যান্য দেশের ভিসা কিন্তু এখনও অনেকটাই চালু আছে। এছাড়া ট্যুরিস্ট ভিসায় খুব সহজেই অন্যান্য দেশের নাগরিকরা আসতে পারছে। কিন্তু যখনই আপনি বাংলাদেশের কথা বলবেন, সেখানে বাংলাদেশিদের ক্ষেত্রে হাজার হাজার শর্ত আর বেশিরভাগ ভিসাই বন্ধ। একজন প্রবাসী যিনি কিনা আমিরাতে বসবাস করে, তিনি যদি তার কোনো ব্যবসা প্রতিষ্ঠান থেকে থাকে এবং সে যদি চায় সে ব্যবসা প্রতিষ্ঠানে তার আপন কোনো আত্মীয়কে নিয়ে আসতে, যেমন তার বন্ধু, তার ভাই, রক্তের সম্পর্কের লোক, সেক্ষেত্রে ফ্যামিলি ভিসায় বেশিরভাগ ক্ষেত্রে তাকে বেছে নিতে হয়। কারণ ফ্যামিলি ভিসা আনার পর তাকে পরবর্তীতে চাইলে অন্য একটা ভিসা কনভার্ট করে সেখানে ব্যবস্থা করা যেতে পারে কাজের জন্য। কিন্তু আফসোস, সেই ফ্যামিলি ভিসা এখন বাংলাদেশিদের জন্য বন্ধ। এই ফ্যামিলি ভিসা বন্ধ থাকার কারণে বাংলাদেশিরাই সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা নিয়ে আমাদের কোনো রকম কোনো মাথা ব্যথা নেই। আমরা বিভিন্ন সময় সরকারের সাথে কথা বলেছি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের প্রবাসীদের এই সমস্যাগুলো সমাধানের জন্য খুব একটা বেশি ব্যবস্থা নেওয়া হয়নি। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিছু কিছু সময় চেষ্টা করা হয়েছিল। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আরব আমিরাতে মন্ত্রিসভার কয়েকজন সাথে বৈঠকও করেছিল, কিন্তু আমরা আশা করেছিলাম হয়তো ভিসার ব্যাপারে অফিসিয়াল ঘোষণা আসতে পারে, কিন্তু সেই ভিসার অফিসিয়াল ঘোষণার কোনো রকম কোনো খবরই নেই। এইটি হচ্ছে বাস্তবতা। আমাদের সকল প্রবাসীরা যারা আরব আমিরাতে দুবাইতে আছে, বিশেষ করে ব্যবসা খাতিরে যারা আছে, তাদের জন্য এটা সবথেকে বেশি জরুরি হয়ে গিয়েছে, যাতে করে ফ্যামিলি ভিসাটা চালু করা যায়। অনেকেই অনেক বছর ধরে তাদের আত্মীয় স্বজনদেরকে দেখে না, কাজের চাপে হয়তো দেশে আসতেও পারছে না, নিজেদের স্ত্রী সন্তানকে দুবাইতে এনে এক মাস থাকবে সেটাও সুযোগ হচ্ছে না। তো এই অবস্থায় সরকারের উচিত অবশ্যই অবশ্যই কর্তৃপক্ষের সাথে আলোচনা করে দুবাই ভিসাটা যারা ফ্যামিলি আছে সেটা বাংলাদেশিদের জন্য চালু করা হোক। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবর জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।